আইনুল, আপনার পরিচয় বলুন।
জি স্যার, আমি আইনুল ইসলাম, সুন্দর গাইবান্ধা থেকে।
আপনি গাইবান্ধা থেকে আইনুল ইসলাম, তাই না?
জি স্যার।
ওকে, যান তো অর্ডার পেজে যান। আচ্ছা, কোন অর্ডারটা?
স্যার এটা স্যার।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি সত্তর ডলারের একটি কাজ পেয়েছেন। এই কাজটা হচ্ছে facebook marketing এর। তো এই কাজটা বাইরের কাছ থেকে পেয়েছেন নাকি বায়ার সরাসরি আপনাকে হায়ার করেছে?
স্যার এটা সোশ্যাল মিডিয়াতে আনছে স্যার।
সোশ্যাল মিডিয়া থেকে বায়ার এটা খুঁজে নিয়ে আসছেন।
জি স্যার।
ওকে, ঠিক আছে, আমাকে একটু মাউসের অ্যাপ্রুভাল দেন, আমি আপনার কাজটা বুঝিয়ে দিই।
স্যার ওর বইয়ের প্রমোশন করতে হবে স্যার।
বই প্রমোশন করতে হবে, দাঁড়ান আমি একটু দেখিয়ে দিই। সাত দিনের জন্য কাজটা আনছেন, তাই না?
জি স্যার।
আচ্ছা, একটা জিনিস বলেন তো আইনুল, আমাদের স্টুডেন্ট প্রচুর কাজ পাচ্ছে, এর কারণটা কি?
জি স্যার, আপনার ইনস্ট্রাকশন স্যার ঠিক মতো আছে স্যার, আর আমরা আপনার ইনস্ট্রাকগুলো মানে ঠিক মতো ফলো করতেছি।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। লিঙ্ক কোথায় বাইরের? রিকমেন্ডেড দিয়েছে?
স্যার লিঙ্ক হচ্ছে স্যার এটা আপনাকে আমি দেখাই, এক মিনিট স্যার। এই যে ট্যাবটা খুলে,
দাঁড়ান, অন্য কোনো পেজে যাইন না, এটা স্ক্রিন রেকর্ডে আছে।
হ্যাঁ স্যার এই পাশে ট্যাবটা আছে না, এই যে ওয়ার্ড পেজের ট্যাবটা, ওটা স্যার।
ওকে ওকে, আমাকে না বললে অন্য কোনো পেজে যাইয়েন না, ঠিক আছে?
ওকে স্যার, ঠিক আছে স্যার। এখানে আছে স্যার অ্যামাজনের বুক আছে, ফির না আর কি বিভিন্ন রিলেটেড বুক আছে স্যার। উনি আমার
এখন বায়ার কোনটা বলছে, অ্যামাজন একটা পাবলিশ মার্কেটিং করবেন নাকি কোনটা করবেন?
স্যার উনি আমাকে শুধু এই লিঙ্কটা দিছে, বাট তাছাড়া উনি মানে স্পেসিফিক কোনো কিছু বলে নাই আমারে।
আচ্ছা, জাস্ট আমরা অ্যামাজনে যাই এখানে।
স্যার হ্যাঁ স্যার, যেটা করলে ভালো হয় ওটা করে দেন স্যার। স্যার বায়ার কিছু ইমেল মার্কেটিং করতে বলছিল আমারে।
আচ্ছা, এখন এটা আমাকে বলুন যে বায়ার বলেছে তার, এটা হচ্ছে তার একটা ওয়েবসাইট,
জি স্যার।
তার ওয়েবসাইটটা প্রমোশন করতে হবে নাকি তার বই বই প্রমোশন করতে হবে?
স্যার উনি আমাকে নির্দিষ্ট করে বলে নাই, উনি এটা দিছে অনলি খালি ইয়ার ওয়েবসাইটটা দিছে, তাছাড়া কিছু বলে নাই
এটা আপনি ক্লিয়ার করে বলতে হবে যে বায়ার বায়ার কি করবেন, বই প্রমোশন করার জন্য বায়ার অর্ডার করেছে নাকি অন্য কোনো কিছু?
স্যার। তিনি অনলাইনে নাই এইমাত্র, বাট তিনি কালকে কথা হয়েছিল আর আজকে আর কোনো কথা হয়নি স্যার।
কালকে কথা আমাকে বলেন যে বায়ার কি বলেছে।
স্যার উনি অনলি শুধু এই লিঙ্কটা দিছে স্যার।
না না, আরে বুকা, এই লিঙ্ক দেওয়ার আগে তো বায়ারের সাথে আপনার কথা হয়েছে, কথা সে কি বলেছে, কি প্রমোশন করানোর জন্য বলছে?
জি স্যার। উনি তো বই বুক প্রমোশনের কথা বলছিল।
বুক প্রমোশনের কথা বলছে, তার মানে তার এই বইটা আমরা এখান থেকে লিঙ্ক পেয়েছি, আপনি অ্যামাজন নিয়ে করেন।
জি স্যার। স্যার আরো অনেকগুলো বই আছে ওর ওয়েবসাইটে, অ্যামাজন ছাড়াও নিচের গুলো। হ্যাঁ স্যার।
এগুলো তো এক একটা সাইট, তো এক একটা সাইট উনি বই পাবলিশ করে রাখছেন। আর ইনি উনি সম্ভবত এটা দিয়েছেন যাতে মানুষ এখানে যাওয়ার পর অ্যামাজন ট্যামাজন সবগুলো যেন পেয়ে যায়। আর তার কাজ হচ্ছে তার বইটা বিক্রি করা, তাই না?
জি স্যার, জি স্যার,
আমরা যদি অ্যামাজন থেকে তার বইগুলো বিক্রি করে দিই তাহলে তার জন্য ভালো না, তাই না?
জি স্যার।
তারপরেও আপনি একটু বায়ারকে জিজ্ঞাসা করবেন যে আমি আপনার এখানে অ্যামাজন পেয়েছি, আমি অ্যামাজন নিয়ে কাজ করি, এতে আপনার বইগুলো বিক্রি হবে, আমার কাজ করা সহজ হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
মনে থাকবে?
জি স্যার,
এগুলো বলে রাখা ভালো যে আপনি বলবেন যে আপনার এখানে আমি অনেকগুলো সাইট পেয়েছি, তো আমি এখান থেকে অ্যামাজন নিয়ে কাজ করি, কারণ অ্যামাজন নিয়ে কাজ করলে আপনার বইগুলো বইগুলা বিক্রি হওয়ার চান্স অনেক বেশি থাকে। ঠিক আছে?
জি স্যার,
ওকে, তো আমি অ্যামাজনটা আপনাকে সাজিয়ে দিই।
জি স্যার। স্যার দেন স্যার।
ওকে, তো বায়ার যেহেতু আপনাকে সত্তর ডলার হায়ার করেছে, তার জন্য ইমেল মার্কেটিং করবেন এবং সাথে সাথে ইনস্টাগ্রামও মার্কেটিং করে দেবেন, ঠিক আছে?
জি স্যার।
এখন বলেন তো বায়ারের কোনো অভাব আছে?
জি স্যার, না স্যার, আমি মনে করি যদি টেকনিক খাটানো যায় স্যার, কোনো বাইরের অভাব নাই।
কাটানো যায়, বায়ারের কোনো অভাব নেই, কিন্তু সেলারের অভাব আছে।
জি স্যার, ফাইবারের চেয়ে স্যার সোশ্যাল মিডিয়াতে বহুগুণ মানে দ্বিগুণ বাইরে আছে।
অবশ্যই ফাইবারে তো বায়ার বলতেই নেই।
জি স্যার, আমি ফাইবারে কোনো বাইরে সেন্ড করি না স্যার, আমি অনলি সোশ্যাল মিডিয়াতে সবসময় ট্রাই করি স্যার।
আচ্ছা, এখানে কি আপনার অ্যামাজন অ্যাকাউন্ট আছে?
ইনশাল্লাহ দুই দিনে স্যার তিনটা কাজ আর কি আনছি।
অ্যামাজনের অ্যাকাউন্ট আছে?
জি স্যার।
কোথায়
স্যার
অ্যাকাউন্টটা কোথায়, এখানে না অন্য জায়গায়?
স্যার স্যার এখানে তো
তো এখানে তো দেখতে পাচ্ছি না, তো সাইন ইনে ক্লিক করি তো একটু,
স্যার এটা আমার অ্যাকাউন্ট।
কারণ এখানে আমরা ডাবল টাকা ইনকাম করবো, ডলার ইনকাম করবো, ঠিক আছে? এক হচ্ছে বাইরের কাছ থেকে পাবো, দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে কোনো প্রোডাক্ট বিক্রি হলে আমরা কমিশন পাবো। আমরা কমিশন খাই কি খাই না?
জি স্যার, আমার অ্যাকাউন্ট আছে যেহেতু।
আমরা ঘুষ খাই কি খাই না?
খাইছি স্যার।
লিঙ্কটা কপি করি। এখন যদি বাইরের প্রোডাক্ট এই বইগুলো বিক্রি করতে পারেন, তার মধ্যে আপনি কমিশন পাবেন, ঠিক আছে?
জি স্যার।
এখানে দেন বাইরের বইয়ের ডেসক্রিপশন দেন এখানে।
হ্যাঁ, ডেসক্রিপশনটা একটু আপনি
স্যার উনি অনলি শুধু ইউএসএ প্রমোট স্যার
ডেসক্রিপশনটা আপনার ডেসক্রিপশনটা আপনার নিজ সাথে ইয়ে করেন, কপি দেন, উপরে যান,
স্যার এটা
দাঁড়ান দাঁড়ান, হয়েছে হয়েছে, দাঁড়ান একটু দাঁড়ান, ছেড়ে দিন আমাকে মাউসটা। কপি, আপনার স্ক্রিনটা তো ছোটো আছে, ওটাকে বড় করে দেন। এটা হচ্ছে ডেসক্রিপশন, ঠিক আছে?
জি স্যার।
এখন আমরা ওনার জন্য হ্যাশট্যাগ তৈরি করি। হ্যাশ একটু যথেষ্ট, ঠিক আছে?
জি স্যার।
সাজিয়ে দিয়েছি, মার্কেটিং করতে পারবেন না
স্যার পারবো স্যার, সমস্যা নেই স্যার। হচ্ছে আরেকটু স্যার ইমেল মার্কেট ইমেল মার্কেটিং একটু দেখাতে ভালো হতো স্যার।
বাইরের জন্য, বাইরের জন্য অ্যামাজন রিলেটেড যেগুলো গ্রুপস আছে বইয়ের, ওইসব গ্রুপগুলোতে মার্কেটিং করবেন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আর ইমেল মার্কেটিং
স্যার বলছিলাম ওই যে ইমেল মার্কেটিং এর কিছু দেখা দিলে ভালো হতো।
আচ্ছা, কালকে যে ইমেল মার্কেটিং এর ক্লাসটা হয়েছে ওই ক্লাসটা আমি ইউটিউবে আপলোড করে দিয়েছি, নিজে প্রথমে ট্রাই করেন, যদি না পারেন কালকে আমি করে দেবো।
Okay sir.
প্রথমে নিজে ট্রাই করতে হবে, যদি দেখা যায় কালকে যদি হয় না, শেখার সাথে আপনাকে একসাথে ইমেল মার্কেটিং এর ট্যাবলেট রেডি করে দেবো,
জি স্যার। জি স্যার।
ঠিক আছে? আর বাইরের জন্য ইনস্টাগ্রাম মার্কেটিং করবেন, কোডিং এর মাধ্যমে খুঁজে পাবেন না,
স্যার কোডিং
কোডিং এর মাধ্যমে খুঁজে খুঁজে পাবেন না, না পেলে আপনি, আমি যে আপনাদেরকে ভিডিও প্রেরণ করেছিলাম বাইরে সরাসরি কিভাবে বায়ার খুঁজে পাবেন, ওই ওইটার মধ্যে সবকিছু আছে।
জি স্যার, জি স্যার।
ওকে, ঠিক আছে, তাহলে কাজ করুন, ঠিক আছে আইনুল?
জি স্যার।
ওকে, কাজটা সহজ না কঠিন বলেন?
জি স্যার, সিম্পল স্যার।
সত্তর ডলারের কাজ, একদম সিম্পল কাজ পাইছেন।
জি স্যার, এর কালকে।
আবার টাইম টাইম আছে, টাইম আছে, সত্তর ডলারের কাজ লং টাইমের জন্য পাইছেন। কাজটা করেন, ভালো লাগে, বায়ার বই যদি বিক্রি হয় আপনি কমিশন পাবেন, বায়ারও খুশি, আপনিও খুশি।
জি স্যার। জি স্যার।
ওকে ওকে, ঠিক আছে।
Thank you sir.
হুম।
আসসালামু আলাইকুম।